বিবেকানন্দ জন্মদিন। আর এই দিনে আমাদের যৌথভাবে আয়োজিত সুচেতনা এবং সিদ্ধেশ্বরী কালীমাতাকে একটা আয়োজনে একটা আমাদের পিকনিক চলছে। এই পিকনিকের শুভ উদ্বোধন আমি করলাম।
আজকে আমাদের সুচেতনার পিকনিকে জীবন্ত স্বামীজি চলে এসেছে আমাদের কাছে। সত্যি এটা আমাদের কাছে খুব অকল্পনীয় ব্যাপার।
চরণ সঙ্গে সম্বল লহ ভক্তি ধর, সঙ্গে সম্বল লহ ভক্তি ধর, গোপনে অতি যতনে মন চল নিজ নিকেতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব শোষণ। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব শোষণ। তাই বলি মন রাখো রে প্রহরী, তাই বলি মন রাখো রে প্রহরী, সমদম দুই জনে। মন চল নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম, পথ ভ্রান্ত হলে শুধাইও পথ, পথ ভ্রান্ত হলে শুধাইও পথ, সে পন্থ নিবাসী জনে। মন চল নিজ নিকেতনে। পথে যদি দেখো ভয়েরই আকার, প্রাণ বলে দিও দোহাই রাজার। পথে যদি দেখো ভয়েরই আকার, প্রাণ বলে দিও দোহাই রাজার। সে পথে রাজার দারুণ প্রতাপ, সে পথে রাজার দারুণ প্রতাপ, সমনে ডরে যাক শাসনে। মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে।
একটি পিকনিক গার্ডেনের একটি পিকনিকের আয়োজন করেছি। তো আজকের আমাদের পিকনিকে সুচেতনা গোষ্ঠীর সমস্ত পরিবারের লোকজন সবাই উপস্থিত হবে আর কিছুক্ষণের মধ্যে। তবে তার আগে আমাদের যে রান্নার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। এখন চিংড়ি কাটা চলছে এদিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো জ্যান্ত চিংড়ি, ভালো করে দেখুন। এই চিংড়িটা কিন্তু আমাকে কামড়েও দিয়েছিল সত্যি, মানে ভালো করে ফলো করুন আপনারা। আচ্ছা, এখানে চিংড়ি দেখালাম, এবার একটু এদিকে আসুন, এদিকে এদিকে এদিকে। এটা রুই মাছ। ও আচ্ছা, এদিকে এসো দেখি। এটা পকোড়া হচ্ছে, পকোড়া চিকেন, ঠিক আছে। এটা আছে মটন।
এটা আছে মটন, মটন, ঠিক আছে। আচ্ছা, এদিকে হচ্ছে কফি, হচ্ছে কফি ট্রে, আর এটা কচুরি, কচুরির এটা একটু দেখাও। এনাদের ছবিগুলো নাও একটু। এই হচ্ছে আমাদের হচ্ছে ড্যান্সার এসে গেছে। হ্যাঁ, একদম একদম।
HPM unique dance academy.
সাহিত্য সংস্কৃতি চক্র পরিচালিত সুচেতনা পত্রিকার 29তম বর্ষের পদার্পণ এবং সিদ্ধেশ্বরী কালীমাতা প্রেসের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ককে মনে রেখে আমরা প্রতি বছরের মতো এবছরেও একটি বনভোজনের আয়োজন করেছি। সেই আয়োজনের অন্যতম হোতা হচ্ছে আমাদের গুণধর রায়, কালীপ্রেস সিদ্ধেশ্বরী কালীমাতা প্রেসের মেশিন ম্যান, যার জন্য সুচেতনা ছাপার বিষয়ে আমাদের কখনো কোনো দুশ্চিন্তা করতে হয় না, সেই গুণধর রায়। আর সেই পত্রিকা শুধু ছাপলে তো হবে না, সেই পত্রিকা বাইন্ডিং করার দায়িত্বের মূল কাণ্ডারি এই দুজন, তপন দা এবং উত্তম দা। এদের তিনজনের জন্য একটা জোরদার করতালি আমরা আশা করছি। এবং আড়ালে রয়েছেন যিনি, যে ভদ্রলোক, তিনি হচ্ছেন প্রদীপ সিংহ রায়। সেই প্রদীপ সিংহ রায়ের জন্য আমরা একটা করতালি দেবো, কারণ তিনি আসতে পারেননি, কিন্তু তিনি আজকের এই আয়োজনের একজন অন্যতম প্রাণপুরুষ, তাকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা দর্শকদের দিকও একটু দেখিয়ে দিতে বলবো, ক্যামেরাম্যানদের বলছি একটু দর্শকদের দিকও দেখিয়ে দিতে, যারা বসে রয়েছেন, যারা আজকের অংশগ্রহণ করেছেন। তো একটু কেমন লাগছে আমাদের আজকের আয়োজনের অন্যতম হোতা তপন দাকে একটু বলার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ তপন দাকে। আচ্ছা আচ্ছা, উত্তম দা গান শোনাবে। আমি এখন গুণধরকে দু চার কথা বলার জন্য বলছি।
নমস্কার। এই সুচেতনা, এই যে আমাদের প্রতি বছরের মধ্যে একটা ভোজন হয়, সেই ভোজনের মধ্যে সবাই আমাকে সহযোগিতা করে, সবাই আমাকে বলে হচ্ছে একটা সারা যে বছরে একবার সবার একটা ব্যবস্থা করো।
ভোজন বাকি আছে তো, ভোজন বাকি আছে, ওগুলো শুধু ভোজন।
আর আমার সত্যি বলতে আমার দাদা খুব উৎসাহ, খুব উৎসাহ আমার সুকুমার কি সুকান্ত রায়, আমি অতটা জানি না, দাদা বলে ডাকি। হ্যাঁ, সত্যি বলতে সবাইকে একটু আনন্দ পেলে আমার খুব ভালো লাগে। আর সবাই যেন চিন্তা করে সুচেতনা এটা যেন বন্ধ না হয়, ছোট হোক বড় হোক যেন চালু থাকে। এটা আমি দাদার কাছে অনুরোধ করে বলছি, দাদা আপনি যতদিন থাকবেন এইটা যেন এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। শুধু গুণধর নয় বা এ নয়, এখানে রয়েছে দীপক বায়ন রয়েছে, সুকান্ত দা রয়েছে, ভোলাদা রয়েছে, প্রশান্ত দা আসেনি এখনো, অদ্বৈত রয়েছে, এমন অনেকেই রয়েছে যারা আজকের এই অনুষ্ঠানের মূল কাণ্ডারি।
সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মধুলিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
চিনি তোমার, চিনি নবীন পান্থ, বনে বনে ওই তোমার রঙিন বদন প্রান্ত। ফাগুন প্রাতে উতলা চৈত্র রাতে উদাসী, তোমার পথে আমরা ভেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে লুকাইলে না পায় অন্বেষণ। সবাই মিলে মেঘের বিদ্যুৎ মেঘে লুকাইলে না পায় অন্বেষণ, আমি কালারে হারাই ওইরূপ ফেরিয়ে দর্পণে, ওইরূপ ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণে থাকে না লজ্জা আমার। ওইরূপ যখন স্মরণে।